768 main pillar, এর চতুর্পাশে মাটি খুঁড়ে পিলার একবার অর্ধেক বাইর করে রেখে দিছে। পাশের জমিওয়ালা মহুরুদ্দিন, তার পাশের জমিওয়ালা জামাল উদ্দিন। এই দুই পক্ষই কাটতে কাটতে একবার পিলার পর্যন্ত কাটে শেষ করে দিছে। মাটির নিচ থেকে দুই হাত পিলার উঠে গেছে, একবারে পিলার ভাঙে পড়ার মতো। পিলারটা মেরামতের কাজ চলতেছে, মাটি ভরাট করে দেওয়া হচ্ছে। সিপাহী নাজমুল হাসান পাপ্পু আমাদের এই পিলারের গোড়ায় মাটি দিচ্ছেন। চুক্কু মিয়া ধীর গতিতে কোদাল মাছ করে মাটি উঠাচ্ছেন আর পিলারের গোড়ায় মাটি ফেলতেছেন, যাতে করে বাংলাদেশের দুই দেশের সীমান্ত পিলার অক্ষুণ্ণ থাকে, সেজন্যই আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন আমাদের নাজমুল হাসান ছুক্কু মিয়া। সবাই তার জন্য দোয়া করবেন। Best of luck.
Video করলে।